নতুন গাড়ি কিস্তিতে দেওয়া হয়। আর জি,
আপনি কিস্তিতে গাড়ি বিক্রি করেন? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো কিন্তু এখানে কিস্তিতে দেওয়া হয়।
এটা 11 ফিট,
এগুলো ডাউন পেমেন্ট কেমন বলেন তো? অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, টানাটানি করবেন না।
এগুলো নতুন পেয়েছি আমি।
নতুনও বিক্রি করেন, সেইগুলো কিস্তিতে দিয়ে থাকেন।
জি জি,
ভিউয়ার্স দেখেন আজকে কিন্তু ধামাকা একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, টানাটানি করবেন না, ঠিক আছে? যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, তাহলে সবসময় কিন্তু এই রিলেটিভ ভিডিও পেয়ে যাবেন। এই যে এখানে যেটা আছে এটা কি? এই যে রানার ফ্রিডম, এখানে কি কিস্তিতে গাড়ি দেওয়া হয়?
এটা গাড়ির পেনা ফ্রিডম, নতুন গাড়ি কিস্তিতে দেওয়া হয়। আর জি
আপনি কিস্তিতে গাড়ি বিক্রি করেন? আমার ইউটিউব চ্যানেলে হিউজ পরিমাণ মানুষ কিস্তিতে গাড়ি কিনতে চায়, কিন্তু কেউ দেয় না তাদেরকে।
না, আমাকে একটা নতুন গাড়ি রানারের।
আপনি দিবেন? আচ্ছা, কিস্তিতে দিতে মানে আপনি যখন কিস্তিতে দিবেন তার কাছ থেকে কি কি ডকুমেন্ট নেবেন বলেন তো আমাকে?
জি, ডকুমেন্ট আপনার চেক লাগবে, ভোটার আইডি কার্ড লাগবে,
আচ্ছা আচ্ছা, আর কি লাগবে?
আর কিছু লাগবে না।
আর কিছু লাগবে না? ডিপির টাকা লাগবে।
ডিবির টাকা লাগবে,
আচ্ছা, এগুলো ডাউন পেমেন্ট কেমন বলেন তো? যদি মনে করেন যে আমি আপনার কাছ থেকে এই গাড়িটি নিব, সামনের যে গাড়িটা আছে এই গাড়িটা আমি কিস্তিতে নেব আপনার কাছ থেকে, তাহলে আমার কত টাকা জমা দিতে হবে?
ডাউন পেমেন্ট।
তো ওই পিছনে যে গাড়ি দেখতে পাচ্ছি বড় ট্রাক, এটার নাম কি বলেন?
জি, ওটারই কন্ডিশন। জি, এটা রানারের ফ্রিডম গাড়ি।
রানারের ফ্রিডম গাড়ি।
জি,
এটা কত ফিট আছে?
এটা 11 ফিট।
11 feet body.
জি,
আচ্ছা, আর চওড়া আছে কতটুকু?
চওড়া আছে 7 ফিট।
7 feet by 11 feet.
জি
এটা হচ্ছে রানার ফ্রিডম।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ইউজ করা বর্তমান?
ইউজ করা গাড়ি, রিকন্ডে এগুলো নতুন পেয়েছি আমি।
আপনারা কি এগুলো নতুন দেন? নতুনও বিক্রি করেন, সেইগুলো কিস্তিতে দিয়ে থাকেন।
জি জি,
এই ইউজগুলো কি কিস্তিতে দেন?
ইউজগুলো কিস্তিতে না,
এগুলো কিস্তি দেন না। যদি কেউ নতুন তোলেন তাহলে কিস্তিতে দেবেন।
অবশ্যই।
আচ্ছা, এই গাড়িগুলোর আমি দাম জানানোর চেষ্টা করব। এদিক থেকে আমি শুরু করি, এদিকে আসেন, ফার্স্ট থেকে শুরু করি। ভিউয়ার্স অবশ্যই কিন্তু আপনারা বুঝতে পেরেছেন যে আমি আজকে কোথায় আসছি, ঠিক আছে? এটা হচ্ছে লোকেশন আমি বলি, এই যে দেখেন, এই যে রানার মোটরস, এটা হচ্ছে বন্ধু মোটরস। আপনার শোরুমের নাম বন্ধু মোটরস।
জি আদে
এই যে দেখতে পাচ্ছেন বন্ধু মোটরস, প্রোপাইটার হচ্ছে মোহাম্মদ মুকুল শেখ। মুকুল শেখ কে?
আমি।
আপনি।
জি
এই যে ওনার সাথে কিন্তু এতক্ষণ কথা বললাম, ঠিক আছে? উনি হচ্ছে প্রোপাইটার। এবং এই গাড়িগুলো যদি আপনি নিতে চান তাহলে আসবেন কোথায়? এটা হচ্ছে কাকা মার্কেটের নামটা কি? M Rahman super market, highway road, Palsa, Bogura. অর্থাৎ আমি একটু সহজভাবে বলি, আপনি তিন মাথা হচ্ছে এই পাশে, আঙ্কেল ঠিক আছে কথা?
জি জি,
এই পাশে হচ্ছে তিন মাথা, আর এই পাশে হচ্ছে চার মাথা। এই অপোজিটে মাঝখানে হচ্ছে এই শোরুমটি, ঠিক আছে? এখানে যে এই গাড়িগুলো বিক্রি করা হয় দেখতে পাচ্ছেন, এবং ওইখানে আছে ওই গাড়িগুলো বিক্রি করা হয়। কাকা এখান থেকে শুরু করেন তো একটু, এই গাড়িগুলোর নাম কি বলেন তো?
এটা ইজি গোল্ডের।
ইজি গো।
হ্যাঁ, ইজি গোল্ড,
ইজি গো, এই যেখানে দেখতে পাচ্ছেন ইজি গো। এগুলো কি ব্যাটারিতে চলে?
ব্যাটারি চালিত।
এ কি ব্যাটারি আপনি ব্যবহার করতেছেন? লিথিয়াম নাকি পাউডার নাকি পানি?
না, এটা লিথিয়াম না, এটা পাউডারি, উন্নত মানের ব্যাটারি।
পাউডার।
জি জি,
আপনাদেরই এটা নিজস্ব? আচ্ছা, এগুলো এক চার্জে কত কিলোমিটার যায়?
120 কিলো যাবে এটা,
120 কিলো যাবে। আচ্ছা দেখেন, এর ডিস্ক কয়টা হয় কাকা? পিছনে ডিস্ক আছে কি?
ডবল ডিস্ক। হ্যাঁ
পিছনে ডিস্ক আছে।
জি,
এই যে ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু পিছনেও ডিস্ক আছে, তার মানে ডাবল ডিস্ক ব্যবহার করা হয়েছে, ব্রেক কন্ট্রোলিং ভালো পাওয়া যাবে। আর এটার কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে কাকা?
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ব্যাটারি 24 মাস আর গ্যারান্টি।
24 মাসের ওয়ারেন্টি না গ্যারান্টি? গ্যারান্টি একদম 24 মাসের।
হ্যাঁ জি।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এটার দাম 1,25,000 টাকা।
1,25,000।
জি।
আচ্ছা, ওই গাড়িটা দেখান একটু আমাদেরকে।
এটা
এই গাড়িটার নাম কি বলেন?
এটা রানারের ব্যাটারি চালিত আপনার প্রাইভেট কার।
রানারের ব্যাটারি চালিত প্রাইভেট কার।
জি।
এটা কয় সিটের হয়ে থাকে?
এটা 5 সিটের।
5 সিট।
জি
দেখি একটু খুলে দেন তো আমাকে, দেখি একটু। ভিউয়ার্স দেখেন, আজকে ব্যাটারি চালিত প্রাইভেট কার দেখাবো আপনাদেরকে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো কিন্তু এখানে কিস্তিতে দেওয়া হয়, আপনার নগদে নিতে পারবেন, কিস্তিতেও নিতে পারবেন। ঠিক আছে, আমি একটু ভিতরে দেখাই। এই দেখেন, এটা হচ্ছে ক্যারিং সিস্টেম। আঙ্কেল, এটা হচ্ছে ক্যারিং সিস্টেম নাকি?
জি।
আচ্ছা, এটা কি মানে অটোতে নাকি ফুলি অটো?
অটোতে, ফুল অটো।
অটোতে চলতেছে।
জি।
আচ্ছা, এটা দেখেন, এটা খুলে দেন এখন।
গ্লাস ট্লাস সব পাওয়ার।
হ্যাঁ, এটা খুলে দেন। এই দেখেন, একদম অবিকল প্রাইভেট কারের মতো, ঠিক আছে। এটা কিন্তু ব্যাটারি চালিত, কেউ বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু এটাই বাস্তব, ঠিক আছে। ব্যাটারি কোথায় থাকে কাকা?
ব্যাটারি সামনে সিটের তলে আছে।
সামনে সিটের তলে আছে।
জি।
আচ্ছা, আমরা আস্তে আস্তে সব দেখাবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্যাটারি চালিত গাড়ি।
এটা চার্জার,
আর উপরে কি করছেন এটা আঙ্কেল?
উপরে ক্যারিয়ার,
উপরে মালামাল রাখার জন্য।
লাকেজ টাকেজ রাখার জন্য।
আচ্ছা, আর এখানে হচ্ছে চার্জিং সিস্টেম।
জি
এই যে এখানে চার্জিং পোর্ট।
জি।
এটার ব্যাটারি কয়টা আছে বলেন তো?
5টা।
5টা ব্যাটারি।
জি।
ব্যাটারি চার্জ দিলে মানে কতক্ষণ থাকবে চার্জ? কত কিলো চলবে?
ফুল চার্জ হলে 250 কিলো চলবে। জি জি জি।
250 কিলোমিটার যাবে ফুল চার্জে। আচ্ছা, ব্যাটারি কোথায় থাকে একটু দেখান।
Lithium battery.
এটাতে লিথিয়াম ব্যাটারি।
জি। ব্যাটারি
ভিউয়ার্স, এই গাড়িতে কিন্তু লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আর ব্যাটারি কোথায় একটু দেখান তো।
ব্যাটারি খুলে দেখাবো।
এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ব্যাটারি রাখা হয়। আমরা আস্তে আস্তে সবকিছু দেখাবো।
এই যে ব্যাটারি বক্স, এই পাশে আছে দুইটা আর ওই পাশে আছে তিনটে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি, ঠিক আছে। আচ্ছা, ওই পাশে আছে তিনটা।
হ্যাঁ, এখানে থেকে দেখালাম।
ভিউয়ার্স, এই যে দেখেন এখানে কিন্তু আরো কয়েকটি কালারের গাড়ি আছে। আঙ্কেল, এই গাড়ির নাম যেটা, এই গাড়ির কি নাম ওইটাই?
হ্যাঁ, একই গাড়ি, এসি আলা নন এসি।
একই গাড়ি। ও, এসি আছে আপনার গাড়িতে?
হ্যাঁ, এসি আছে এটা
কি বলেন, এই বাইকে কিন্তু আবার এসি আছে। দেখেন, বাংলাদেশ কিন্তু এখন আধুনিক পর্যায়ে চলে গেছে, ডিজিটাল বাংলাদেশ। যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে। এই গাড়িতে এসি আছে। এটাতে কি এসি আছে?
না, এটা নন এসি।
এটা নন এসি। আচ্ছা, এই গাড়িটির হচ্ছে এখন দাম কত টাকা বলেন তো?
5.5 লাখ, 5,50,000।
জি, 5,50,000। ব্যাটারি ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন আছে?
ব্যাটারি গ্যারান্টি 3 বছর
এটা লাগিয়ে দেন এখন। 3 বছরের গ্যারান্টি না ওয়ারেন্টি?
ওয়ারেন্টি।
ওয়ারেন্টি লিথিয়াম ব্যাটারিতে। এই যে দেখেন এত সুন্দর ডিজাইন। কাকা এদিকে আসেন তো।
এখানে লাইটিং যে সিস্টেমটা করছেন, এখানে কি লাইটিং সিস্টেম করছেন? এটা কি এলইডি নাকি হ্যালোজেন?
এলইডি, এলইডি।
এলইডি আছে। এটা তো বাম্পার দিচ্ছেন, শক্তপোক্ত বাম্পার।
জি
আচ্ছা, টায়ার গুলো তো আপনাদের কোম্পানি নাকি?
জি,
গাড়িগুলো কোথা থেকে আসে বলেন তো?
এটা চায়নার থেকে।
চায়না থেকে আসে, সরাসরি চায়না থেকে আসে।
জি,
আপনারা হচ্ছে কি ডিলার নাকি কোম্পানির মাধ্যমে?
আমরা ডিলার, রানারের থেকে আমাকে নেওয়া কোম্পানি থেকে।
একদম কোম্পানি থেকে নিয়ে এনেছেন। ও আচ্ছা, এটা হচ্ছে 5,50,000 টাকার গাড়ি, প্রাইভেট কার। যারা একটা সিএনজি কেনেন, একটা সিএনজির কিন্তু হচ্ছে দাম কম, সিএনজি এখন 6,70,000 টাকা দাম, ঠিক আছে? আর এই গাড়িটির দাম হচ্ছে 5,50,000। কাকা পিছনে কি আছে একটু দেখানো যাবে? দেখি পিছনে কি অবস্থা। ও রে বা, দেখেন পিছনে একদম যে মাইক্রোর মতো যেরকম সিস্টেম গেট লাগানো, এই সিস্টেমটা করা হয়েছে। এখানে কি চার্জার?
জি
গাড়ির চার্জার আছে, এটা লাগাই দেন। আচ্ছা, এই পাশে আসেন আঙ্কেল। এই গাড়ির দাম যে 5,50,000 বললেন, এটা কি ফিক্স নাকি দাম আস্কিং প্রাইস?
জি, না, যদি নিতে হয় তাহলে একটু কম বেশি হতে পারে।
এদিকে একটু আগে আসেন। 5,50,000 দাম ফিক্স না তাহলে দামাদামি করার অপশন আছে?
না, দিয়ে দামাদামি করার অপশন।
আর এটার কালার কয়টা হয় বলেন তো?
এটার কালার আমাদের কাছে দুইটা আছে, একটা সাদা একটা লাল।
সাদা, লাল।
জি জি,
আর এটা এসি। আচ্ছা, এটার দাম কি বেশি হবে তাহলে?
এটা 6.5 লাখ।
এটা হচ্ছে 6.5 লক্ষ টাকা। এই গাড়ির মূলত নামটা কি বলেন তো?
এটা রানারের ব্যাটারি চালিত প্রাইভেট কার।
রানারের ব্যাটারি চালিত প্রাইভেট কার। এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে সহজ কিস্তিতে ক্রয়ের সুবিধা, ঠিক আছে? এখানে কিন্তু কিস্তির সুযোগ সুবিধা আছে। এই গাড়িতে কিন্তু আপনারা এসি পাচ্ছেন, ঠিক আছে? এটা কিন্তু নন এসি না, এটার ভিতরে এসি আছে। এবং ভিতরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেমি একদম ব্যবহার করা হয়েছে অটো, এবং মিটার দেখতে পাচ্ছেন ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। তো এই গাড়িগুলো যদি দেখতে চায় আপনার কোথায় আসবে বলেন তো আবার লোকেশনটা? গাড়িগুলো যদি কেউ দেখতে চায় তাহলে কোথায় আসবে?
আপনার এটা পালসা বলে সাবান ফ্যাক্টরির পাশে,
পালসা, এই জায়গার নাম হচ্ছে পালসা। আচ্ছা, সাবান ফ্যাক্টরির পাশেই, বগুড়া, আপনার বগুড়া সদর।
পাশে বন্ধু মোটর বললে যে কোনো লোক চেনা, বগুড়া, বগুড়া।
ভিউয়ার্স, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এখানে এই শোরুমে যোগাযোগ করতে পারবেন। এবং যদি কোনো প্রশ্ন থাকে, ঠিক আছে, আসলে একটা ভিডিওতে কিন্তু সবগুলো তথ্য দেওয়া হয় না, কিছু না কিছু বাদ পড়ে যেতে পারে। তো সেই জন্য যদি কোনো কিছু জানার প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন দিয়ে দিবেন, কথা বলবেন। তো কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।